আল্লাহ নবী বলেছেন, আয়েশা, আজকে দিনে নয়, কি এমন কথা তুমি আমাকে রাতের বেলা আমাকে ডাকতে লেগেছো? তুমি কি জানো না আয়েশা, আজকে অন্য বিবির ঘরে থাকার পালা। আম্মা জান আয়েশা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি মাফ করুন, কথাটা খুব গোপনীয় কথা, হুজুর খুব গুরুত্বপূর্ণ কথা, হুজুর আপনি একটু আমার ঘরে আসুন, হুজুর আপনার অন্য বিবির ঘরে আপনি চলে যাবেন, আমি আয়েশা আপনাকে বেশি সময় আটকে রাখবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি একটু আমার ঘরেতে আসুন। আম্মা জান আয়েশা এত কাকুতি মিনতি করতে থাকেন, আল্লাহ নবী আর থাকতে পারলেন না। আম্মা জান আয়েশার ঘরের দরওয়াজার সামনে দাঁড়িয়ে বলেছিলেন, বিবি আয়েশা রে, এ বিবি আয়েশা, কি মনে করে ডেকেছো বলো? হুজুর এইভাবে খোলামেলা জায়গায়, ফাঁকা জায়গায় আমি আপনাকে শোনাতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আয়েশা, আমার ঘরের ভিতরে একটুখানি প্রবেশ করুন। আল্লাহ নবী, দয়া নবী, নূর নবী আমার ঘরের দরওয়াজার সম্মুখে হাজির হলেন। আম্মা জান আয়েশা কি করলেন? রাসূলুল্লাহ নূরের হাতটা ধরে আল্লাহ নবীকে ঘরের ভিতরে নিয়ে গেলেন। ও ভাই জানে না আমার নবীর ঘরটা কেমন ছিল। ওটা আয়েশা সিদ্দিকার ঘর। আমার নবী শুয়ে আছেন কোথায়? একটু জোরে বলেন, মদিনা শরীফে। যে ঘরে শুয়ে আছেন ও ঘরটা কার? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে। জোরে বলে সুবহানাল্লাহ। খেজুরে গাছের খুঁটি, উপরে ছাউনি ছিল কি? খেজুরে গাছের পাতা। বর্তমান সময় এরকম ঘর আছে আমাদের? নেই। মাটির ঘরটাই খুঁজে পাওয়া যাবে না। আম্মা জান আয়েশা আল্লাহ নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার ঘরের ভিতরে একটুখানি আসুন। আল্লাহ নবীর নূরের হাতটা ধরে ঘরের ভিতরে নিয়ে গেলেন। আল্লাহ নবী দয়া নবী বলেছিলেন, বিবি আয়েশা তাড়াতাড়ি করে বলো, তাড়াতাড়ি করে বলো, ও বিবি আয়েশা তুমি তো জানো আমি রাসূলুল্লাহ আজকে তোমার ঘরে থাকবার পালা নয়, কি জন্য তুমি আমাকে ডেকেছো? আম্মা জান আয়েশা ওই সময় আল্লাহ নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আয়েশা, আমার পরনার কাপড় নাই। বিশ্ব নেতা, পণ্ডিতের পণ্ডিত, ইমামের ইমাম, নবীদের নবী, রহমাতাল লিল আলামিন নবী, তানার ঘরের কথা বলছি। হুজুর আমার পরনার কাপড় নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার কাপড়টা এমন ছিঁড়ে গিয়েছে, এমন টুকরো হয়ে গেছে, যে কাপড়টা পরে আমি আয়েশা, যে কাপড়টা পরে আমি আয়েশা, হুজুর গো আমার পরার মতো এমন কাপড় নাই, যে কাপড়টা পরতে আমার বড় লজ্জা বোধ হয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ নবী বলেছিলেন, আয়েশা কি কথা তুমি আমাকে শোনালে? ও বিবি আয়েশা, তুমি তো জানো একটা নতুন কাপড় কেনার মতো এমন অর্থ তো আমার কাছে নাই। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, তোমার যদি কাপড় ছিঁড়ে যায়, তোমার যদি কাপড় ছিঁড়ে যায়, সেলাই করে সেলাই করে ব্যবহার করো। আয়েশা রে, তথাপিও আমি রাসূলুল্লাহ আমার কাছে একটা নতুন কাপড়ের আশা তুমি করো না, এমন আশা তুমি করো না। আম্মাজান আয়েশা তিনি কি আমার নবীর মুখের উপরে বলেছিলেন যে আপনাকে দিতেই হবে, নইলে আমি শুনবো না? না। আম্মাজান আয়েশা যেই আমার নবী বলেছেন, মা আয়েশা বলছেন, হুজুর আমার নতুন কাপড় দিতে হবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার নতুন কাপড় দিতে হবে না। হুজুর আমি আয়েশা, আমার কাপড়টা ছিঁড়ে গিয়েছে হুজুর। আল্লাহ নবী বলেছিলেন, ও বিবি আয়েশা, কাপড় যদি ছিঁড়ে যায় সেলাই করে সেলাই করে তালি দিয়ে ব্যবহার করো। আয়েশা রে, আমার কাছে একটা নতুন কাপড়ের আশা তুমি করো না। আমার নবী দয়ার নবী রহমাতাল লিল আলামিন নবী বলেছিলেন, আয়েশা রে, ও বিবি আয়েশা, তুমি আমার কাছে নতুন কাপড় চেও না।
আম্মা জান আয়েশা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি রাতের অন্ধকারে নিরালায় নির্জুমে বসে আমি যে আমার কাপড়টা আমি যে সেলাই করব, এতটুকু তেলও আমার ঘরে নাই,
বাতি জ্বালাবার মতো এতটুকু ব্যবস্থা আমার কাছে নাই। কেমন সংসার! আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন এমন কথা বলেছেন, আমার নবী কি দয়ার নবী দেখেন,
কি মায়ার নবী দেখেন।
আল্লাহর নবী বলছে, আয়েশা, যদি তোমার কাছে যদি বাতি জ্বালানোর মতো যদি এতটুকু তেল না থাকে, আমি রাসূলুল্লাহ আমার হাতে একটা পাত্র দাও, আমি একটু মদিনার বাড়িতে বাড়িতে ঘুরে দেখি যদি কেউ আমাকে এতটুকু তেল দেয়।
যেই আমার নবী বলেছেন, আল্লাহ নবী দয়ার নবীর কথা শুনে আম্মা জান আয়েশা টুকুরি কেঁদে উঠলেন, টুকুরি কেঁদে উঠলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক আপনাকে রহমাতাল লিল আলামিন করেছেন, সকলের জন্য রহমত স্বরূপ করে দয়া সাগর করে আল্লাহ আপনাকে নবী করে রাসূল করে পাঠিয়েছেন। আমি মেয়ে ছেলে আয়েশার জন্য হুজুর আপনি পাত্র নিয়ে কার কাছে গিয়ে আপনি চাইবেন, যদি না দেয় আপনি লজ্জিত হয়ে যাবেন। ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের দিন কঠিন হাসরের দিনে আমি আয়েশা আল্লাহ পাকের দরবারে জবাব দিতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আয়েশা আপনাকে একটুখানি আবদার করি, হুজুর আপনি আর একটু সময় দিন, হুজুর আপনি আর একটু অপেক্ষা করুন, কেননা আল্লাহ পাক আপনার চেহারাটাকে নূর করেছেন, আপনার চাঁদ মুখটাকে পূর্ণিমা চন্দ্রের থেকে শত শত গুণ উজ্জ্বল করেছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার ওই নূরের তাজাল্লিতে আমি আয়েশা আমার ওই ছেঁড়া কাপড়টা একটুখানি সেলাই করে নেব।
জোরে বলবেন না সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা তাতেই খুশি হয়ে গেলেন। আমার নবী রহমাতাল লিল আলামিন নবী, বিবি আয়েশা তথাপিও কাপড়ের অভাব ছিল, পর্দার অভাব ছিল না।
খাতুনে জান্নাত যেদিন ইন্তেকাল হয়ে যাবে, খাতুনে জান্নাত যেদিন ইন্তেকাল হয়ে যাবে, আল্লাহ রাসূলের ইন্তেকালের 6 মাস পরে তিনি ইন্তেকাল হয়ে গেছিলেন। আম্মা জান ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেদিন তিনি ইন্তেকাল হয়ে যাবেন, ও ভাইজানেরা শুনে রাখেন, আম্মা জান ফাতেমা নিজে হাতে করে রান্না করলেন নিজের স্বামী আলীকে খাওয়ানোর জন্য, নিজের কলিজার টুকরা হাসান হুসাইনকে খাওয়ানোর জন্য। আম্মা জান ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজে হাতে করে হযরত আলীর পোশাকটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিলেন। হযরত হাসান হুসাইনের জামা কাপড়গুলো পরিষ্কার করে দিলেন। হযরত ফাতেমা তো জোহরা রান্না করলেন নিজে হাতে করে, হাসান আর হুসাইনকে খাওয়াতে লাগলেন। হযরত হাসান বলেছিলেন, হযরত হুসাইন বলেছিলেন, ও আম্মা জান, আপনার শরীরটা বড্ড খারাপ, আপনার ওঠার মতো শক্তি নাই। ও আম্মা জান, আপনি কেন এত কষ্ট করছেন? আম্মা জান ফাতেমা বলেছিলেন, ও আমার কলিজার টুকরা সন্তানেরা, তোমাদেরকে আমার আব্বা জান বড় প্যার করতেন, তোমাদেরকে আমার আব্বা জান বড় ভালোবাসতেন, কেননা আমার আব্বা জান তোমাদের না দেখলে থাকতে পারত না। আমি ফাতেমা, তোমরা আমার কলিজার টুকরা সন্তান হলেও আমি যদি তোমাদের ভালোবাসি, আমার আব্বা জান আল্লাহ নবী আমাকে আরো বেশি ভালোবাসবে।
আমি আমার স্বামীর যদি খিদমত করি, আমার স্বামী যদি খুশি হয়, আমার আল্লাহ খুশি হয়ে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ।
শেরে খোদা ঘরে আসলেন। ও ভাইয়ানেরা, হযরতে ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা অসুস্থ, তথাপিও স্বামীর খিদমত করলেন। শেরে খোদা বলেছিলেন, ফাতেমা রে, ও নবীর বেটি ফাতেমা, হাসান হোসাইনের মা ফাতেমা, ও আমার বিবি ফাতেমা, তুমি কেন এত কষ্ট করছো? তোমার ওঠার মতো শক্তি নাই। পরিশেষে ফাতেমা তো জোহরা যখন তার সময় সংকীর্ণ হয়ে গেছে, ওই সময় হযরত আলী ফাতেমাকে কোলে করে নিয়ে বসে আছেন। ফাতেমা তো জোহরা শের খোদা আলীকে বলেছিলেন, ও আমার প্রাণের স্বামী গো, আমি ফাতেমা হয়তো আর বেঁচে থাকবো না, আল্লাহ পাক আমাকে পৃথিবীর বুক থেকে তুলে নেবে, আল্লাহ আমাকে ডেকে নেবে। মনে হয় আমার সময় অতি সংকীর্ণ। ও আমার প্রাণের স্বামী, তাই আমি আপনাকে জানিয়ে দেই, আমার ইন্তেকালের পরে, আমার ওফাতের পরে আমাকে রাতের অন্ধকারে কয়েকজন বিশিষ্ট, যারা আমার রক্তের সম্পর্ক, কয়েকজন বিশিষ্ট নবী সাহাবীদেরকে সঙ্গে করে নিয়ে আমি ফাতেমাকে এমন করে জানাজা পড়ে দাফনের ব্যবস্থা করবে।
আমি ফাতেমা, আমি ইন্তেকাল হয়ে গেলে মদিনায় যেন প্রচার করবেন না। কেন? প্রচার করলে আমার ঘরে ভিড় জমাবে, অনেক মায়েরা বোনেরা আমি ফাতেমাকে দেখতে আসবে। আমি ফাতেমাকে যারা কখনোই আমার একটি পশম দেখতে পাইনি, তারা এসে আমাকে দেখবে। কাল কিয়ামতের দিন আমি ফাতেমা আল্লাহর দরবারে মাথা তুলে দাঁড়াতে পারবো না।
ও ভাইজানেরা, মুরব্বী আব্বাজানেরা, হযরত আলীকে বলেছিলেন, ও আমার প্রাণের স্বামী, আমি যখন ইন্তেকাল হয়ে যাব আপনি আমার গোসল দেবেন। ও আমার প্রাণের স্বামী, আমার কাপড় পরিয়ে আমি ফাতেমাকে খাটিয়ায় করে নিয়ে রাতের অন্ধকারে গভীর রাতে ওই কবর নামক জায়গা যেখানে কেউ কারোর সঙ্গে যাবে না, আমি ফাতেমা, আমার বড্ড ভয় হয়, কবরের চিন্তা হলে আমার বড় ভয় হয়। ও আমার প্রাণের স্বামী, কবরের মাটি বড় কঠিন মাটি।
কেউ সঙ্গে যাবে? কেউ সঙ্গে যাবে?
ও ভাইজানেরা, দুদিনের দুনিয়া, যখন তখন আপনার আমার মৌতের ডাক আসতে পারে। মৃত্যু থেকে আমি আপনি কেউ রেহাই পাবো না। আল্লাহ পাক শুধুমাত্র সময়কে বেঁধে দিয়েছেন, সময় হয়ে গেলে আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে চলে যেতে হবে। ও ভাইয়ানেরা, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, আমি যার হায়াত দিয়েছি তার মউত দেব। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ বলেন, আমি যা জীবন দিয়েছি তার একদিন না একদিন মউতের পেয়ালা চাখতে হবে, মৃত্যু থেকে কেউ রেহাই পাবে না।
সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, মৃত্যু কারো দ্বিতীয়বার হবে না। কবার হবে? একবার হবে। যথারীতি খাতুনে জান্নাত হযরত ফাতেমা জোহরা যে ওসিয়াতগুলো করেছিলেন এবং বলেছিলেন আমার কবরটা এমন ভাবে করবেন কেউ যেন আমার কবরের চিহ্নটা না বুঝতে পারে। জোরে বলে সুবহানাল্লাহ। কেন বলেছিলেন? আমার কবরের চিহ্ন দেখলে তারা আনুমানিক করে বলবে যে আমি ফাতেমা এমন লম্বা ছিলাম। কতটা সাবধানতা, পর্দা সম্পর্কে কতটা সচেতন ছিলেন। সে পর্দা তো এখন আমাদের সমাজ অধিকাংশ জর্দা হয়ে গেছে, ঠিক না ভুল?
ও ভাইজানেরা, ও আমার মুরব্বী ভাইজানেরা, হযরত ফাতেমা জোহরা আল্লাহ ডাকে সাড়া দিলেন, ইন্তেকাল হয়ে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হযরত আলী জজ্জর জজ্জর করে কাঁদেন, নবীর নূরের টুকরি বলে কথা বাবা। আল্লাহ পাক আল্লাহ তাআলা যে ফাতেমাকে আমার আল্লাহ পাক জান্নাতে যত নারী জাতি প্রবেশ করবে সেই নারী জাতিদের সরদারিনী হবে হযরতে খাতুনে জান্নাত ফাতেমা। ও ভাই জানেরা, হযরত ফাতেমা জোহরা ইন্তেকাল হয়ে গেলেন, হুজুরে গোসল দেওয়া হয়ে গেল, আম্মা জানে গোসল হয়ে গেল। ওই রাতের অন্ধকারে হযরত ফাতেমা কাফন পরিয়ে দিয়ে হযরত ফাতেমাকে খাটিয়ায় করে নিয়ে আল্লাহ নবী দয়া নবীর বিশিষ্ট কয়েকজন সাহাবীকে সঙ্গে করে নিয়ে হযরত আলী রাতের অন্ধকারে জানাজা সম্পন্ন করে আমরা কিনা জান্নাতুল বাকি মদিনা শরীফের কবরস্থান, আল্লাহ নবী যেখানে শুয়ে আছেন, আমার নবী রওজা বাবা মুকাদ্দাস থেকে বেশ কিছুটা ডাইনে বাবা ডান দিকে পিছনের দিকে আল্লাহর নবী দয়া নবী মদিনার জমিনে যাওয়ার পরে ওই কবরস্থানটা বানিয়েছিলেন। ওই কবরস্থানটার নাম হলো জান্নাতুল বাকি। ও মুসলমান শুনে রাখেন, আল্লাহ নবী বলেছেন ওই জান্নাতুল বাকিতে যারা দাফন হবে আমার আল্লাহ পাক তাকে
জান্নাত দান করে দেবে। আর মক্কা শরীফের কবরস্থান জান্নাতুল মুআল্লা। সবার নসিবে কি ওই কবরস্থান? সবার নসিব জুটবে ওই মাটি?
হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা লাশ মুবারকটা নিয়ে গভীর রাতে বাবা ওই জান্নাতুল বাকি কবরস্থানে চলে গেলেন। জান্নাতুল বাকি কবরস্থানে নিয়ে গিয়ে হযরতে ফাতেমা তো জোহরার কবরে শোয়ানোর আগে আল্লাহ নবীর একজন বিশিষ্ট সাহাবী, যার নাম হলো হযরতে আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আবু যার গিফারি আমার নবীর বেটি ফাতেমা ইন্তেকাল হয়েছে, ফাতেমার লাশ মুবারকটাকে কবরে শোয়ানো হবে। শোয়ানোর আগে হযরতে ফাতেমা তো জোহরার কবরের দিকে তাকিয়ে, কবরের মাটির দিকে তাকিয়ে বলেছিলেন, এ কবর, এ কবরের মাটি, আজকে তুমি কি জানো তোমার বুকের উপরে তোমার ভিতরে কার দেওয়া হবে, এনার পরিচয়টা কি তুমি জানো? ও ভাইজানেরা, মাটি কি কথা বলতে পারে? মাটির কি ক্ষমতা আছে? হ্যাঁ, কথা বলতে পারে। ও ভাইজানেরা, আমার আল্লাহ পাক যদি শক্তি দেয়, ওই মাটি জবান খুলে যাবে। কবরের মাটির ভেতর থেকে ওই সময় কি আওয়াজ এসেছিল? আবু জার গেফারি তিনি কি এমন কথা বলেছিলেন? হযরত আবু জার বলেছিলেন, এ কবরের মাটি শোনো, আজকে তোমার বুকের উপরে জানাকে দেওয়া হবে, এ কবরের মাটি শুনে রেখে দাও, এনার পরিচয়টা একবার নিয়ে নাও। ইনি হলেন হযরতে হাসান আর হুসাইনের আম্মা জান। এ কবরের মাটি যে হাসান হুসাইনকে আল্লাহ পাক আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে যুবকদের সর্দার বানিয়ে দেবে। ও ভাইজানেরা, হযরতে আবু যার বলেছিলেন, এ কবর, এ কবরের মাটি, এনার আরো পরিচয় শুনে নাও। ইনি হলেন আসাদুল্লাহিল গালিব, আল্লাহ পাকের বাঘ, আল্লাহ নবীর জামাতা, ফাতেমা তো জোহরা স্বামী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি। তোমার বুকের উপরে দেওয়া হবে কবর, তুমি ভালোভাবে ব্যবহার করো, তুমি যেন ফাতেমার সঙ্গে যেন অসৎ ব্যবহার করো না। এ কবরের মাটি, আরো পরিচয়টা তুমি শুনে নাও। ইনি হলেন খাতুনে জান্নাত, জান্নাতে নারীদের সরদারিনী হবেন। এ কবর আরো শুনে নাও, আল্লাহ পাক জানাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক কিছুই সৃষ্টি করতেন না। এ কবরের মাটি আমার আল্লাহ পাক তোমাকেও সৃষ্টি করতো না। ইনি হলেন সে আখিরি পয়গম্বর হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরি ফাতেমা। জোরে বলুন।
কবর পরিচয় শুনলো, তাহলে আমার নবীর পরিচয় শুনলো, ঠিক কিনা? যে নবীর ওসিলা ছাড়া কারোর জান্নাত মিলবে না, নবীর ওসিলা ছাড়া কারোর জান্নাত মিলবে না। দুনিয়াতে যারা নবীকে চিনবে না, আখিরাতে তারা নবীকে পাবে না। পরিষ্কার কথা।
ও ভাইজানেরা, মুরব্বী আব্বাজানেরা, কবরের মাটি জবান খুলে গেল। আল্লাহ পাক জবান খুলে দিলেন বাবা। কবরের মাটির ভিতর থেকে আওয়াজ আসে, কবরের ভিতর থেকে আওয়াজ আসে, এ আবু যার, এ আবু যার, এমন করে কারো পরিচয় দিয়ে লাভ হবে না। হাসান হুসাইনের মা বলে পরিচয় দিয়ে কোনো লাভ হবে না। আমি কবর আমার সঙ্গে এমন করে আলীর পরিচয় দিয়ে কোনো লাভ হবে না। বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেটি ফাতেমা বলে পরিচয় দিয়েও কোনো লাভ হবে না। আমি কবর তাকে চিনব, আমি কবর তানাকে ভালোভাবে গ্রহণ করব, তানাকে আমি ভালোভাবে রেখে দেব। আল্লাহ পাকের দুনিয়ায় যে আল্লাহ পাকের হুকুমকে পালন করে, আল্লাহর আদেশকে পালন করে, আল্লাহর নিষেধকে বর্জন করে, আল্লাহর দুনিয়ায় আমি মাটি আমার উপরে যারা আল্লাহর ইবাদত বান্দেগী করে, আল্লাহর হুকুমকে পালন করে, সাবধানতার সঙ্গে চলে এবং আখিরাতের চিন্তা করে, আল্লাহকে খুশি করে রাসূলুল্লাহর খাঁটি উম্মত উম্মতি হয়ে ইমানের সঙ্গে যে আমার কাছে আসবে, আমি কবর আমার আল্লাহর নির্দেশে তার জন্য আমি কবরের মাটিটা আমি জান্নাতের বিছানা হয়ে যাব। আমি তার সঙ্গে ভালো ব্যবহার করব। আমি কবর কারোর পরিচয় নিতে চাই না, আমি এই পরিচয়টা দেখব আমার আল্লাহ যাকে কবুল করবে, আমার আল্লাহ নির্দেশে আমি কবর তাকে শান্তিতে রাখবো।